দীপ্ত আলো আর বাতাসের নীরবতায় অঞ্জনী দেবীর তপস্যা, হৃদয়ে এক অদৃশ্য। আকাশ থেকে এক নীরব বাতাস, বায়ুদেবের করুণাময় স্মিত হাসি, আর জন্ম নিলেন এক দেব সন্তান, শক্তিধর, অদ্ভুত, অমর হবার জন্য।
প্রভাতের আলো। শিশুটির চোখে সূর্য ছিল গাঢ় লাল। আর হানুমান বলল, ওই ফলটা শোনো। তার লাফে বাতাস কেঁপে উঠল, আকাশ থমকে গেল। দেবতারা অবাক, এত শক্তি কেমন এক শিশুর? অগ্নিদেব, বায়ুদেব, শিব, ব্রহ্মা সকলেই দিলেন বর। অগ্নি জ্বালাবে না, বাণ ভেদ করবে না, শক্তি অম্লান থাকবে, দিব্য আশীর্বাদ। শান্ত আশ্রম, সূর্যাস্তের নীরবতা। হানুমান জল বয়ে আনছেন, পাতা পরিষ্কার করছেন, ফল সংগ্রহ করছেন। ঋষি বললেন, শক্তি আছে, তবে ব্যবহার করো ন্যায়ের পথে। শিশুটির মন হল শান্ত, উদ্দেশ্য হোক সৎ ও মহান। বনের মাঝে পথ হারানো বাজনা, অশ্রুত বাতাস। হানুমান ক্ষুদ্র রূপে এসে বললেন, প্রভু, আমি আপনার সেবা করব। রামের চোখে আশা, লক্ষ্মণের হাসি, প্রথম বন্ধুত্ব, প্রথম শ্রদ্ধা। রামের চরণে মাথা নিচু করে বললেন, আপনার জন্য প্রভু, আমার জীবন হবে আপনার সেবা। সেই প্রতিজ্ঞায় গড়াল নতুন বন্ধন, নতুন অভিযান। শোনো ঝড়ের কণ্ঠ, রাবণ লঙ্কা, সীতা বন্দী। রাম বললেন, হানুমান, সীতাকে ফেরত আনো। আর সেই মুহূর্তেই হৃদয়ে জ্বলে উঠল এক অদম্য সংকল্প। সমুদ্র তীর, ঢেউ গর্জন, সবাই ভীত, নাই আশা। হানুমান চোখ বন্ধ করে বললেন, ভয় নয়, ভক্তি আছে। আর এক লাফ, আকাশ ভেঙেছে, সমুদ্র থমকে গেছে। রাতের অশোক বন, চাঁদের মৃদু আলো ফ্যাকাশে। সীতা কাঁদছে, ব্যথায় ভেঙে গেছে। হানুমান এসেছেন নীরবে, রামের আংটি হাতে ধরিয়ে বললেন, প্রভু শীঘ্রই আসছেন। রাক্ষসের যাত্রা ধ্বংসের রূপ, কিন্তু হানুমান একা এক বীর। বন ভেঙে প্রাসাদ ঝাঁকুনি খেয়ে রাক্ষসরা পালাচ্ছে। সংকীর্ণ পথ, ভয়ঙ্কর অন্ধকার, কিন্তু তার সাহস ছিল অতল। লেজে আগুন লাগিয়ে বন্দী হল হানুমান। কৌতুক না, প্রতিশোধ। তিনি বেলাল রূপে লাফ, প্রাসাদ ভেঙে উড়ে গেল। লঙ্কা জ্বলে উঠল, দ্যুতি ছড়িয়ে পড়ল, আর অন্ধকার পলাল। নিশ্চিন্ত বাতাস, বানরসেনার উল্লাস। হানুমান ফিরে এসে বললেন, প্রভু, সব ঠিক হয়েছে, সীতা নিরাপদ। অযোধ্যার দিকে ফিরে যাত্রা শুরু হল শান্তির প্রতিশ্রুতি নিয়ে।
নীরব রাত্রি, অস্তশূল, বানরসেনার শরীরে উত্তেজনা। রাম বলেছেন, আসবে যুদ্ধ। আর হানুমান শান্ত, দৃঢ়, অটল। তীর, বাণ, গর্জন, যুদ্ধের ঝড়। মেঘনাদ তীর বর্ষণ করল, লক্ষ্মণ গুরুতর আহত। মন্দিরের প্রার্থনা, বানরেদের চিৎকার, আর সমাধান কি? হিমালয়, বরফ, তুষার, গিরি। সন্ধেবেলায় হানুমানের ছায়া উঠে যায় আকাশে। অস্তমুখী পথ, তীব্র হিম, কিন্তু তার সংকল্প অচল। চাঁদের আলো বদলে যায়। পাহাড় হাত বয়ে আকাশে ভেসে আসে মৃত্যু ও জীবনের সন্ধিক্ষণে। ফুল, গাছ, স্মৃতি সব বুকে নিয়ে ফিরে আসেন তিনি। লঙ্কা ধ্বংস, রাবণ পরাজিত, ন্যায়ের জয়। রাম বললেন, অমর হও, তোমার নাম যুগে যুগে জ্বলে থাকবে। হানুমান মাথা নুয়ে নিলেন। কেবল একটি কথা, সেবা প্রভু। রাম চলে গেলেন স্বর্গে। মানুষ বলছেন, হনুমান এবার আমাদের রক্ষাকারী। হানুমান চিরন্তন রক্ষক, চিরন্তন ভক্ত। যদি কখনো হারাও সাহস, যদি ভয়ে কাঁপো, শুধু বলো, বজরংবলী কি জয়। আর মনে রেখো, ভক্তি, বিশ্বাস আর সেবার শক্তি হনুমানের। জয় হানুমান।